আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আছি সুবহানীঘাট পাইকারি সবজির আড়তে। মূলত এখন সবজির দামটা একটু বেশি, আড়তে কেমন চলছে সেটা জানাবো। কয়েকজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। মোটামুটি ভাবে যে সবজি পাওয়া যাচ্ছে আড়তে সেটাও কম, যার জন্য দামটা একটু বেশি মনে হচ্ছে। যেহেতু আড়তে দাম বেশি, সেই কারণে প্রান্তিক পর্যায়ে দামটা বেশি থাকে। আমি এক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা, ভাই আপনার লাগে একটু মাতমু অনুভব। আচ্ছা, টাকা পড়ে। আপনি একজন সুবহানীঘাট আড়তের ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী।
জি জি।
আচ্ছা, বর্তমানে সবজির দামটা একটু বেশি না?
না, বর্তমানে তো গতকালকে আজকে কিছু কম।
আজকে কিছু কমছে, মানে যত দিন যাবো তত কমবো।
জি, কমবো বাড়বো আমদানির উপরে মালের আমদানি বেশি হলে দাম কমে, আমদানি কমলে মালের দাম বাড়বো।
বর্ষাকালে একটু বেশি থাকে, বর্ষাকালে।
এটা হলো আমদানির উপর নির্ভর করে, কাঁচামালের উপরে কারোর কোনো হাত নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি তো সব ধরনের সবজি বিক্রি করেন।
মোটামুটি আছে অনেক আইটেম, দেখেন না কয়টা,
আচ্ছা, আজকে শসা কেজি কত পড়ছে?
30 টাকা, 25 টাকা, 28 টাকা।
মানে এই দামে বিক্রি করছেন আপনারা শসা সরাসরি আড়তেই এই দামে বিক্রি করছেন?
ও উপরের দাম হলো 30, নিচে 25, 28, তারপর 60, 55,
আর কাকরুল এই দামে। আর ওই যে জি জি জি
40, 40 নর্মালটা।
টমেটো টমেটো
টমেটো আমার কাছে নেই, টমেটো ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
টমেটো ইন্ডিয়ান
টমেটোর কেজি বর্তমানে 90 থেকে 100 টাকা। আমি আরো ব্যবসায়ী ভাইদেরকে 120 টাকা, জি, আরো ভাইদেরকে জিজ্ঞেস করেছি।
100 টাকা, 120 টাকা হবে।
আপনারা জানেন যে বর্ষাকালে বাংলাদেশে সবজির উৎপাদন করা যায় না, কিছু উৎপাদন হলেও সেটা খুবই কম, যার জন্য বর্ষাকালে সবজির দামটা আরোতেই বেশি থাকে। আর যারা প্রান্তিক পর্যায়ে যারা নিয়ে বিক্রি করেন তারা একটু বেশি দামে বিক্রি করেন, কারণ তাদেরও কিছুটা লাভ হওয়া প্রয়োজন। আর সিলেট সুবহানীঘাট পাইকারি সবজির যে আড়তটি, এটি অনেক বড়। পুরো সিলেট শহরের সবজির যে একটা আদান প্রদান সেটা এখান থেকে হয়ে থাকে। সিলেটের বাহির থেকে শত শত সবজির গাড়ি এখানে, ভাই ভাই এটা অটো ফিক্সড, অটো ফিক্সড। সিলেটের বাহির থেকে শত শত গাড়ি এখানে আসেন এবং দিনেরটা দিন সেল হয়ে যান। জি, আর এখান থেকে পুরো সিলেট ছড়িয়ে পড়ে। জি, আচ্ছা, শত শত ট্রাকই তো প্রতিদিন আসে।
30-5 টাকা মাল প্রতিদিন আসে,
আচ্ছা, এটা কি প্রতিদিনই সেল হয়ে যায়?
প্রতিদিন সেল হয়ে যায়।
প্রতিদিন সেল হয়ে যায়। আপনি ব্যবসা কত বছর ধরে করেন?
আমার হয়ে যায় প্রায় 30-32 বছর।
তো আপনার পুরোটা জীবন এই সুবহানীঘাট মার্কেটে গেছে
সুবহানীঘাট আমরা বন্দরবাজার ছিলাম,
ছিলেন। আপনার কাছ থেকে তো অনেক ক্ষুদ্র ব্যবসায়ীরা মাল নেয়, মাল নেয়।
মাল শহরের সিলেট বিভাগের অনেক সুনামগঞ্জ ছাতক যা, কোম্পানিগঞ্জ, মানে সারা সিলেটের বিভাগ অনেক জায়গাতে যা।
জি জি। আচ্ছা, শীতকালে সবজির দাম কমবে, এটা আমরা আশা করতে পারি।
ইনশাল্লাহ।
জি, আমি এই প্রতিবেদনে পুরো সুবহানীঘাট দেখাচ্ছি না, তবে বর্তমানে যারা একটু দাম দিয়ে খাচ্ছেন তারা মনে রাখবেন যে জায়গাতেই দামটা একটু বেশি, সেজন্য বেশি দিয়ে খাচ্ছেন। আর শীতকালে সবজির দাম কমে এবং আপনারা মোটামুটি কম দামে সবজি খেতে পারবেন। ভাই ভাই জোরকা জোরকা।
আচ্ছা, আজ আপনি কিসের ব্যবসা করেন?
এটা তো আমার ব্যবসা।
আমার প্রতিবেদনগুলিতে আমি সাধারণত বেশি কিছু দেখাই না, শুধু তথ্যগুলো দেই। আজকের এই প্রতিবেদনটি আমি সংগ্রহ করেছি সিলেট সুবহানীঘাট সবজির আড়ত থেকে। সিলেট শহরের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন। 10 মিনিট থেকে 1 ঘন্টা লাগবে। ভাড়া 10 টাকা থেকে 50 টাকার মতো লাগবে। আর এখান থেকে নিয়ে আপনারা ব্যবসাও করতে পারবেন, কম দামে নিয়ে বেশি দামে বিক্রি করবেন, যেমনটা শত শত ব্যবসায়ীরা করছেন। আজকের এই প্রতিবেদনটি এখানেই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ভাই ধন্যবাদ। হ্যাঁ, দেখা হইব।